অ্যানিমেশন নামটির সাথে আমরা বেশ সকলেই পরিচিত। সময়ের সাথে সাথে প্রযুক্তি উন্নতির ফলে টেকনোলজি ওয়ার্ল্ডে যে বিশাল পরিবর্তনটা এসছে বা উন্নয়নের ধারা চলছে, তারও একটি বাস্তব রূপ হচ্ছে অ্যানিমেশন। অল্প সময়ের টিভি বিজ্ঞাপন থেকে শুরু করে বড় পর্দার মুভি সব সেক্টরে কিন্তু অ্যানিমেশনের ব্যবহার ব্যাপক পরিমাণে রয়েছে। চাকরি থেকে শুরু করে ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসগুলোতে ভবিষ্যতের ব্যবহার এবং চাহিদা আরও বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। আপনার যদি অ্যানিমেশনের প্রতি আগ্রহ থাকে এবং ইচ্ছা থাকে অ্যানিমেশন নিয়ে ক্যারিয়ার করার, তাহলে আজকের এই পডকাস্টটি আপনার জন্য। অ্যানিমেশন কি, কিভাবে শিখবেন, শিখতে কী কী লাগে এবং ক্যারিয়ার হিসেবে অ্যানিমেশন কেমন, সেই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পডকাস্টে। So tie your seat belts and let's get started. So first of all আমরা জানা দরকার হচ্ছে যে অ্যানিমেশন কি। সাধারণত অ্যানিমেশন বলতে আমরা কার্টুনকে বুঝে থাকি, রাইট? অ্যানিমেশন হচ্ছে এমন একটা পদ্ধতি যার মাধ্যমে অনেকগুলো স্থির চিত্রকে ধারাবাহিকভাবে সাজিয়ে ভিডিও আকারে তৈরি করা হয়। অর্থাৎ কিছু স্থির চিত্র বা বস্তু অ্যানিমেশনের মাধ্যমে গতিশীল হয়ে ওঠে বা জীবন্ত হয়ে ওঠে। অ্যানিমেশন হচ্ছে স্থির চিত্রের একটি ক্রম যেগুলোকে বিশেষ প্রক্রিয়া লক্ষ্য করলে জীবন্ত এবং সচল মনে হয়। অ্যানিমেশন বেসিক্যালি অনেক ধরনের হতে পারে, তার মধ্যে সবথেকে পপুলার হলো বা জনপ্রিয় হলো two D animation and three D animation. But এছাড়াও অ্যানিমেশনের আরও বেশ কিছু প্রকারভেদ রয়েছে, যেমন ট্রেডিশনাল অ্যানিমেশন। ট্রেডিশনাল অ্যানিমেশন হচ্ছে অ্যানিমেশনের সব থেকে প্রাচীন পদ্ধতি, যেখানে অ্যানিমেটরকে প্রতিটা ফ্রেম নিজের হাতে আঁকতে হয়। ট্রেডিশনাল অ্যানিমেশন আঁকার জন্য একটি বড় লাইট টেবিল ব্যবহার করা হয়, যার ফলে অ্যানিমেটর তার পূর্ববর্তী অঙ্কনের সাথে মিলিয়ে পরবর্তী ফ্রেম বা অঙ্কনটি আঁকতে পারে। এই অ্যানিমেশনের প্রতি সেকেন্ডে বারোটি ফ্রেম ব্যবহার করা হয়। নেক্সটে আসে মোশন গ্রাফিক্স অ্যানিমেশন। এই ধরনের অ্যানিমেশন সাধারণত কমার্শিয়াল এবং প্রমোশনাল কাজে ব্যবহার করা হয়। মোশন গ্রাফিক্স অ্যানিমেশন অন্য সকল অ্যানিমেশনের থেকে ডিফারেন্ট বা আলাদা। এটা কোনো ক্যারেক্টার বা গল্পকে সামনে রেখে তৈরি করা হয় না। মোশন গ্রাফিক্স বিভিন্ন আর্ট, আর্টিকেল, গ্রাফিক্যাল এলিমেন্টের সংমিশ্রণ। কমার্শিয়াল অ্যাপ্লিকেশন, টিভি প্রোমো, এমনকি ফিল্ম ওপেনিং টাইটেল সব কিছুই করা হয় মোশন গ্রাফিক্স অ্যানিমেশনের মাধ্যমে। মোশন অ্যানিমেশনের জন্য অ্যাডোবি আফটার ইফেক্টস একটি বহুল জনপ্রিয় software. Alright, the next one is stop motion animation. এই ধরনের অ্যানিমেশনের সকল চরিত্র বা বস্তু হয় একদম রিয়েল বা বাস্তব। এই অ্যানিমেশনের শুরুই হয় মডেলের ছবি তোলার মাধ্যমে। এরপর মডেলটি বিভিন্ন জায়গায় সরিয়ে বারবার ছবি তুলে এগুলোকে পরপর সাজানো হয়। Interesting, right? এভাবে তৈরি হয় stop motion animation. Stop motion animation traditional অ্যানিমেশনের মতোই, শুধু পার্থক্য হলো এখানে সকল বস্তু রিয়েল। আর নেক্সটে আসে হচ্ছে আমাদের three D animation. Three D animation computer animation নামে পরিচিত এবং বর্তমানে এটি সবচেয়ে বেশি ব্যবহৃত অ্যানিমেশন পদ্ধতি। এই পদ্ধতিতে ক্যারেক্টার মুভমেন্ট থেকে শুরু করে কম্পোজিশন, টেকনিক্যাল স্কিল সবই খুব সুন্দর এবং নিখুঁতভাবে উপস্থাপন করা হয়। অ্যানিমেটর থ্রি ডি প্রোগ্রামের স্পেশাল নিয়ন্ত্রণের মাধ্যমে খুব সহজেই অ্যানিমেশনের চরিত্রকে এবং চরিত্রের যে কোনো অংশকে যে কোনো দিকে এবং সব দিক থেকে ইচ্ছামতো নাড়াচাড়া করতে পারে, অর্থাৎ সকল ভিউ থেকে ক্যারেক্টারটাকে নাড়াচাড়া করা যায়। তারপর প্রয়োজনীয় কিফ্রেম দ্বারা অংশগুলোকে প্রয়োজনীয় অবস্থানে সেট করিয়ে অ্যানিমেশন তৈরি করা হয়।
অ্যান্ড ফাইনালি আসে আমাদের two D animation. Two D animation হলো ভেক্টর বেসড অ্যানিমেশন। এই অ্যানিমেশন তৈরি করার জন্য খুব সহজে সফটওয়্যারের মাধ্যমে ক্যারেক্টারের প্রতিটা শারীরিক অংশ প্রয়োজন মতো নাড়ানো যায়। অন্য সকল অ্যানিমেশন থেকে এই অ্যানিমেশন তুলনামূলক কিছুটা সহজ। ছোট বাচ্চাদের কাছে এই অ্যানিমেশন খুবই জনপ্রিয়। যার অ্যানিমেশন শেখার ইচ্ছা আছে এবং যে কম্পিউটারের ব্যবহার ভালোভাবে জানে, সে কিন্তু টু ডি অ্যানিমেশন ইজিলি শিখতে পারে। এবার আসি অ্যানিমেশন তৈরি করতে কী কী সফটওয়্যার ব্যবহার করা হয়। অ্যানিমেশন যেমন বিভিন্ন ধরনের হয়ে থাকে, তেমনই বিভিন্ন ধরনের অ্যানিমেশনের জন্য ডিফারেন্ট টাইপের সফটওয়্যারও ইউজ করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো Adobe Animate, Adobe Character Animator, Adobe After Effects, Clip Studio Paint, Cel Action two D, Cartoon Animator four ইত্যাদি। অলরাইট, এইবার চলে আসি অ্যানিমেশন তৈরির প্রক্রিয়ায়। অ্যানিমেশন কিন্তু একেবারে তৈরি হয়ে যায় না, বেশ কিছু প্রক্রিয়া রয়েছে। এই প্রক্রিয়াগুলোকে ধাপে ধাপে শেষ করে ফাইনালি তৈরি হয় একটা কমপ্লিট অ্যানিমেশন ভিডিও। সো এবার জেনে নেওয়া যাক সেই অ্যানিমেশন তৈরির প্রক্রিয়া বা ধাপগুলো কী কী। ফার্স্ট অফ অল, একটি ভালো গল্প বা স্টোরি। অ্যানিমেশন তৈরি করার প্রথম ধাপটা হচ্ছে গল্প ঠিক করা। এমন একটা গল্প যেটাকে আপনি ভালো বলতে পারেন এবং দর্শকও সেটা দেখতে পছন্দ করবে বা অ্যাট্রাকটিভ মনে হবে। তাই অ্যানিমেশনের প্রথম ধাপ হলো একটা ভালো গল্প তৈরি করা এবং সেই গল্প অনুসারে পরবর্তী ধাপে এগিয়ে যাওয়া। যেহেতু আপনি কার্টুন অ্যানিমেশনের মাধ্যমে গল্পটিকে তুলে ধরবেন, সো গল্পটি আপনার অবশ্যই অবশ্যই সময় দিয়ে তৈরি করতে হবে। নেক্সটে দরকার হয় একটা ভালো মানের স্ক্রিপ্ট। গল্প তৈরি হলে সেই গল্পের সাথে মিল রেখে একটা ভালো স্ক্রিপ্ট তৈরি করতে হবে। মনে রাখবেন, একটি সৃজনশীল স্ক্রিপ্টের প্রতিটি লাইন মূল থিমে ফিরে যাবে। তাই স্ক্রিপ্টটি লেখার সময় শব্দ, ভাষা সব কিছুর দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। যতটা সম্ভব স্ক্রিপ্টের বাক্যগুলোকে সংক্ষিপ্ত এবং মিষ্টি করার ট্রাই করবেন। নেক্সটে আসে কনসেপ্ট আর্ট। স্ক্রিপ্ট প্রস্তুত করার পর ভিজুয়াল স্টাইল প্রতিষ্ঠা শুরু হয় অ্যানিমেশনের কনসেপ্ট আর্ট, অর্থাৎ স্টাইল ও ছবির প্যাটার্ন তৈরির কাজের মধ্য দিয়ে। স্ক্রিপ্ট অনুযায়ী হাতে আঁকা হয় প্রতিটি দৃশ্য। তখনই ঠিক হয়ে যায় যে কোন দৃশ্যে কোথায় কিভাবে কোন চরিত্রগুলো দেখা যাবে, সাথে ব্যাকগ্রাউন্ডের জন্য কী কী প্রয়োজন, চরিত্রগুলোর সাথে আর কোনো জিনিস দেখা যাবে কি না ইত্যাদি বিষয়গুলো আঁকা হয়। Next one, story board. Animation তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর মধ্যে একটা হচ্ছে স্টোরি বোর্ড। একটা চরিত্রের সঙ্গে সম্পর্কিত আর কয়টি চরিত্র রয়েছে, কার সঙ্গে কার কী সম্পর্ক, সব লিখে ফেলতে হবে। কোনো একটা চরিত্র হয়তো কোনো বিশেষ গুণ আছে, সেগুলো সব লিখে ফেলতে হবে। স্টোরি বোর্ডের মাধ্যমে আপনি আপনার অ্যানিমেশনের পূর্ব রূপটা দেখতে পারবেন। Next one, animatic. Animatic হলো আপনার স্টোরি বোর্ডের মোবাইল ভার্সন, কারণ এখানে আপনার আঁকার পাশাপাশি ছবি, সঙ্গীত এবং ডাবিংয়ের একটা খসড়া করে নিতে হবে। এরপর তিনটা মিলিয়ে নিলে অ্যানিমেশনের একটা প্রাথমিক চেহারা দাঁড়িয়ে যাবে, আর এর মাধ্যমেই বোঝা যাবে অ্যানিমেশনটা কেমন হতে যাচ্ছে। আর নেক্সট ওয়ান is previs বা প্রি ভিজুয়ালাইজেশন। অ্যানিমেশনের কাজ শুরু করার আগের আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে প্রিভিজ বা প্রি ভিজুয়ালাইজেশন। প্রিভিজ হলো অ্যানিমেটিকের পরবর্তী ধাপ, যার উপর থ্রি ডি মডেল ব্যবহার করা হয়। Okay, so last one is sound design. Sound হিসেবে এমন কোনো শব্দ বা মিউজিক ট্র্যাক ব্যবহার করতে হবে যা আপনার ভিডিওর সাথে মানানসই বা সুইটেবল। চাইলে আপনি আপনার নিজের ভয়েস ওভারের মাধ্যমে সেসব সাউন্ড ক্রিয়েট করে ফেলতে পারেন।
সো এখন আসি একটা গুরুত্বপূর্ণ টপিকে, ক্যারিয়ার হিসেবে অ্যানিমেশনের চাহিদা কেমন? আসলে ক্যারিয়ার হিসেবে অ্যানিমেশন খুবই খুবই সম্ভাবনাময়। অনলাইন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে গেলেই দেখতে পারবেন যে কতটা মূল্য রয়েছে এই অ্যানিমেশনের। প্রতি মিনিট অ্যানিমেশন তৈরির জন্য সেখানে পে করা হয়। ফ্রিল্যান্সিং ছাড়াও আপনি চাইলে অফলাইনেও অ্যানিমেশনের মাধ্যমে ক্যারিয়ার করতে পারবেন, কারণ বর্তমানে ছোট বড় সব কর্পোরেট অফিসগুলোতেও অ্যানিমেটরের অনেক চাহিদা রয়েছে। এমনকি আপনি চাইলে টিভি চ্যানেলগুলোতেও বেশ ভালো বেতনের জব পেতে পারেন। এছাড়াও বর্তমানে সোশ্যাল মিডিয়াতে মার্কেটিংয়ের জন্য অ্যানিমেশনের ব্যাপক ব্যবহার করা হয়। এমনকি আপনি নিজে কোনো নিশের উপর ইউটিউব চ্যানেল খুলেও সেখানে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। বাংলাদেশে এমন অনেক অ্যানিমেশনের চ্যানেল রয়েছে যাদের শুধুমাত্র ইউটিউব অ্যাড থেকেই প্রতি মাসে তিন থেকে চার হাজার ডলার ইনকাম হয়। Can you believe that? Bengali fairy tales, Softoons animation, জীবন্ত অ্যানিমেশন, বাংলা অ্যানিমেশন গল্প, এরকম আরও অনেক উদাহরণ দেওয়া যায় যে চ্যানেলগুলো ইউটিউব থেকে প্রতি মাসে ইনকাম করছে হাজার হাজার ডলার। সো বুঝতেই পারছেন আপনার জন্য ইনকামের অনেকগুলো রাস্তা খুলে যাবে যদি আপনি শুধুমাত্র এই অ্যানিমেশনে নিজেকে একজন এক্সপার্ট হিসেবে দাঁড়া করাতে পারেন। সো এতক্ষণ ধরে যারা পডকাস্টটি শুনলেন তারা এটা বুঝেই গিয়েছেন যে অ্যানিমেশনটা কী, কত প্রকার, ক্যারিয়ার হিসেবে অ্যানিমেশন কেমন এবং একটি কমপ্লিট অ্যানিমেশন ভিডিও তৈরি করার জন্য কী কী ধাপে কাজ করতে লাগে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে আপনি কিভাবে এবং কোথা থেকে শিখবেন অ্যানিমেশন। আপনার জন্য সুখবর হচ্ছে আপনারা এখন চাইলে msb academy থেকে টু ডি অ্যানিমেশন শিখে নিজের একটি সফল ক্যারিয়ার দাঁড়া করতে পারেন। যারা অ্যানিমেশনের কাজ শিখে ক্যারিয়ার করতে চান এবং অ্যানিমেশনকে প্রফেশন হিসেবে নিতে চান তাদের জন্য রয়েছে learn two D cartoon animation and make money online এই কোর্সটি। এখানে অ্যানিমেশন তৈরির জনপ্রিয় সফটওয়্যার অ্যাডোবি অ্যানিমেট দিয়ে টু ডি অ্যানিমেশন তৈরির কাজ শেখানো হয়েছে। অ্যাডোবি অ্যানিমেট দিয়ে প্রফেশনাল লেভেলে কার্টুন মেকিংয়ের জন্য যা যা জানা দরকার এবং শেখা দরকার সেই সব কিছুর কম্বিনেশনে এই প্রজেক্ট ভিত্তিক টু ডি অ্যানিমেশন কোর্সটি তৈরি করা হয়েছে। ফাস্ট অ্যানিমেশন তৈরির process, premium resource share, YouTube থেকে সহজেই ইনকাম মাল্টিপ্লাই করার টেকনিক ছাড়াও আরও অনেক ধরনের সিক্রেট টেকনিক শেয়ার করা হয়েছে এই কোর্সে। কোর্সটিতে একবার এনরোল করলেই আপনি পেয়ে যাবেন কোর্সটির লাইফ টাইম অ্যাক্সেস এবং লাইফ টাইম কোর্স আপডেট। তাই টু ডি অ্যানিমেশন তৈরি করে অনলাইন থেকে good amount of money income করতে চাইলে আজই জয়েন করুন আমাদের এই কোর্সটিতে। আশা করি ফুল পডকাস্টটি শোনার পর আপনি অ্যানিমেশন সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়েছেন। যদি প্রফেশনালভাবে অ্যানিমেশন শিখতে চান এবং অ্যানিমেশন শিখে নিজের ক্যারিয়ার দাঁড়া করতে চান তাহলে সময় নষ্ট না করে M S B academy two D cartoon animation কোর্সটি করে ফেলুন। কারণ আপনি যদি আপনার বর্তমান এবং ভবিষ্যতের কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনি প্রফেশনাল টু ডি অ্যানিমেশন শিখে অনলাইন এবং অফলাইন দুই সেক্টরে আপনার সাকসেসফুল ক্যারিয়ার দাঁড়া করতে পারবেন। আজকের এই পডকাস্টটি এই পর্যন্তই। Wish you guys all the best.